চিকেনের পুরে ভরা মিনি মিনি পরোটা দেখেই লোভ লাগছে, তাই না? টিফিনে অথবা সকালের নাস্তায়, বিকেলেও কিন্তু কম জমবে না। অনেক বেশি মজাদার চিকেনের পুরে ঠাসা এই মিনি পরোটা। কেমন লাগছে দেখে খেতে ইচ্ছে করছে? এখনই বাসায় বানিয়ে নিন। চিকেন পকেট পরোটাগুলো যেদিন বানিয়ে বাচ্চাদের টিফিনে দিবেন, টিফিন বক্স কিন্তু সেদিন খালি আসবে। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা মাত্র ফ্রিজ থেকে নামালাম, তাই এখনও কিন্তু শক্ত। আর এই বাটার দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলো এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কিউব করে কেটে রাখা মুরগির মাংস। আপনারা চাইলে গরু গোস্ত দিয়েও করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংস। আর আমি এখানে আদা রসুন পেস্ট দিলাম হাফ টিস্পুন করে। এখন দিয়ে দিচ্ছি এই তো মশলার রাজা চিকেন পাউডার। আর এটা আমার নিজের হাতে তৈরি করা চিকেন পাউডার। এই মশলাটা সব ধরনের নাস্তা। আর এই তো আমার নিজের হাতে তৈরি করা মাখন। আর এই মাখন যদি লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন। এই দুটোই কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। নাস্তার জন্য এই দুটো কিন্তু সবসময় লেগেই থাকে। আমি যে জায়গাতে তেল ইউজ করব সেই জায়গাতে তেল ইউজ না করে আমি কিন্তু বাটারটা ইউজ করি, কারণ বাচ্চারা বাটার দিলে অনেক বেশি পছন্দ করে খাবে। আর চিকেন পাউডার দেওয়ার কারণে এই মশলার একটা যে ফ্লেভার, সেটা কিন্তু মানে পুরো বাড়ি জুড়ে মৌ মৌ করবে। বাহির থেকে যে কোনো নাস্তা কিনে আনার পর একটা সুন্দর স্মেল পাওয়া যায়, সেটা কিন্তু এই চিকেন পাউডারেরই। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা বা ময়দা গুলিয়েও দিয়ে দিতে পারেন। এক চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। সয়া সস দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এখন কিন্তু চিকেনের পুরটা রান্না করা হয়ে গেছে। এটা পনেরো মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। হাতের কাছে থাকা সমস্ত মশলা দিতে পারেন অল্প অল্প করে। আর চিকেন পাউডার দেওয়ার পর অন্য কোনো মশলাই দরকার নাই, চিকেন পাউডারটা কিন্তু একাই একশো। এখন আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি আর আটা দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। এখন পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন চিকেনের পুরটা যখন রান্না করেছি কোনো রকম লবণ আমি অ্যাড করিনি, কারণ সয়া সস দিয়েছিলাম আর চিকেন পাউডার দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু কিছুটা লবণ থাকে। ওটা দিয়ে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। যেই নাস্তার আইটেমে চিকেন পাউডার অ্যাড করবেন সেই নাস্তার আইটেমে আপনারা কিন্তু মশলার সাথে লবণটা বুঝে অ্যাড করবেন, কারণ ওগুলোর মধ্যে লবণ দেয়া থাকে। আমি এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন নাস্তা বানাতে চলে যাব কিচেনে। যারা পাননি মেস্তারি সাবান আর কম্বোটা, তারা কিন্তু এখন নিয়ে নেবেন, কারণ আবার আপনাদের জন্য রিস্টক করেছি। আসলে এটা আনা পরই শেষ হয়ে যায়। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক আপুরা চাচ্ছেন দিতে পারছি না, এখন কিন্তু আবার নিয়ে আসছি। দেখা মাত্র অর্ডার করে দিবেন। আমি তাই ভিডিওর মাঝখানে দেখালাম, জানি দেখানোর শুরুতে যদি দেখাই এখনই হুমড়ি খেয়ে সবাই অর্ডার করতে থাকবেন। তো কিছু আপুদেরকে দিতে পারবো, যারা অর্ডার করতে চান স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। এই একটা সাবান ব্যবহারে মুখের কালো দাগ, মেস্তা সব চলে যাচ্ছে। এটা কিন্তু যে কোনো মানুষ ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। দশ বছরের বয়স থেকে সব বয়সের মানুষই এটা ইউজ করতে পারবে।
এটা হলো অরিজিনাল থানাকা ফেস প্যাক। এই ফেস প্যাকটাও কিন্তু সঙ্গে আপনারা নেবেন, এটাও ইউজ করবেন। এই তো দেখে বুঝতে পারছেন একদম অরিজিনাল পিওর থানাকাটা। যাদের লাগবে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা কিন্তু একদম অরিজিনাল থানাকা। এই কম্বোটা কিন্তু আপনারা এমনিও ব্যবহার করতে পারেন। স্কিন ভালো থাকবে, ত্বক সুস্থ থাকবে, ভালো থাকবে, অনেক বেশি ব্রাইট দেখাবে। যারা একটু শ্যামলা কালো কালো মানে একটু ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটা নিতে পারেন। আর যারা মেস্তা দূর করতে চাচ্ছেন তারা তো অবশ্যই নেবেন। এখন কিন্তু প্যানের আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে এক হাতা দিয়ে দিলাম পাতলা ব্যাটার। আর পাতলা ব্যাটারটা যখন একদম রুটির মতো হয়ে যাবে, আমি চতুর্পাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে রুটির মতো করে তাড়াতাড়ি করে এটা হয়ে যায়। আর চতুর্পাশটা যখন হয়ে যায় তখন এরকম মাঝখানে পুর দিয়ে এরকম করে কিন্তু একটা চার কোনার মতো ছোট মিনি পরোটার মতো বেলে নিতে মানে বানিয়ে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। তারপর আমি এগুলোকে একটু বাটারের মধ্যে ভেজে নেব। এতে করে কিন্তু এই নাস্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে এইভাবে বানিয়েও এটা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন ইচ্ছা তখন নামিয়ে এভাবে বাটার দিয়ে প্যানের মধ্যে তারপর ভেজে নেবেন। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমার কাছে মনে হয় বাচ্চা এবং আমার নিজের হেলথের কথা চিন্তা করে বাটার দিয়ে ভেজে খেলে এটা অনেক বেশি ভালো লাগে। আর তেল দিয়ে ভাজলে অনেক সময় দেখা যায় গ্যাসের প্রবলেম হয়, আর এভাবে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো ঘুরিয়ে ফিরিয়ে যখন একটু লালচে কালার হবে ভেজে এটাকে তুলে নিচ্ছি।